ভাই আগুনের মতন রোদ উঠছে, এই রোদে তো সব শুকায় মরে যাবো রে ভাই। ইস যে গরম,
ভাই আপনার কি হয়েছে ভাই, কি হয়েছে?
যে রোদ উঠছে ভাই, ঠিক আছে, এই রোদে তো মনে করেন শুকায় সবাই মনে করেন মাইরা যাবো, মারা যাবো, যে অবস্থা, যে গরম পড়ছে ভাই। তখন আমার একটু পানির ব্যবস্থা দিলে ভালো হইতো ভাই, ফুকা দিতে পারতো।
ভাই লন, আমার লগে সময় লন লন লন।
ঠিক আছে চলেন।
কি গরমটা পড়ছে রে, ঠান্ডাটা খুলি একটু খায়ালে কলিজাটা ঠান্ডা করি।
দাঁড়ান ভাই, আপনার তো পানি দিব না, তো আমি লইয়ে দিতেছি।
হ্যাঁ চলেন।
এই একটু ঠান্ডাটা দে না।
এই বেটা তোরে ঠান্ডা দি মুখে,
আরে বেটা ঠান্ডাটা দে, আরে জীবনটা পুড়ে যেতেছে, দে পানিটা খাই জীবনটা পুড়ে।
ওনে একজনের জীবন বাঁচানি ফরজ।
হ্যাঁ ভাই আপনাকে thank you.
High রে হাই, যে রোদ উঠছে এই রোদে তো আগুনে আমার ছাতাটা পুড়ে ছাই হয়ে যাবো। ঠান্ডা করে লই আগে, ছাতাটা ঠান্ডা করে লই, জুতাটি ঠান্ডা করে লই, জুতাগুলো ঠান্ডা করে লই, জুতাটি গরম হয়ে গেছে, জুতাটি পুড়ে ছাই হয়ে যাবো আমার। সব বোনাসটা করছে।
হাই হাই হাই, এটা করছে কি? হ্যাঁ ভাই,
আরে ভাই আমার ছাতা আগুনের মতন গরম হয়ে গেছে ভাই, ছাতা আর জুতা আগুনের মতন গরম হয়ে গেছে।
আরে ভাই এর কাছে ঠান্ডা লাগলে আমার খাওয়ার লাগে, আপনি ছাতায় জুতের মধ্যে ঢালতেছেন। হ্যাঁ হ্যাঁ করতেছে হ্যাঁ।
আরে ভাই আমি আমি তো আমি তো আর কাই নাই ভাই, ধরো তোমার তোমার ঠান্ডা আমি তোমার বুঝাই দিলাম, ধরো লো হাতে লো, তোমার ঠান্ডা তোমার বুঝাই দিলাম, আর তুমি তোমার কি করবা না করবা এটা আমার দেখা দরকার নাই, আমি আমার ছাতা লয়ে গেলাম গা, ঠিক আছে, আমি আমার ছাতা লয়ে গেলাম গা, তুমি কি করবা?
ওই আমার ঠান্ডা লন।
হাই হাই বিনাশটা করে এলছি দি, আমার ঠান্ডা পুরাটা দেওয়া লাগবে এইটুক কে লাগিয়া। তোর ঠান্ডা তুই এই খা, আমার টাকা ফেরত দে।
আবার গরম কালা হুগনি খামুনু।
হাই হাই কয় কি?